প্রত্যেকেই আল্লাহ পাকের কাছে ফিরে যেতে হবে এবং প্রত্যেকেই কবরের সওয়ালের সম্মুখীন হতে হবে। তার মধ্যে কবরের সওয়াল তিনটা। এক নম্বর সওয়াল যেটা আমরা হাদিসে পাকের মধ্যে তেলাওয়াত করছি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যাকা তামাল ঈমান মার রাদিয়া বিল্লাহি রাব্বা। ঈমানের স্বাদ, ঈমানের মজা, ঈমানের যাওক, ঈমানের মজা ওই ব্যক্তি আস্বাদন করেছে যে ব্যক্তি আল্লাহকে তার রব হিসেবে মেনে নিছে এবং ইসলামকে তার দ্বীন হিসেবে মেনে নিছে, তার জীবন ব্যবস্থা ধর্ম হিসেবে ইসলামকে মেনে নিছে এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার নবী হিসেবে মেনে নিছে। এই তিনটা, এটা যেমন এই হাদিসে পাকের মধ্যে কবরের সওয়াল হবে এই তিনটা। প্রথম নম্বর সওয়াল, মার রাব্বুকা, তোমার রবকে। অতএব রবকে কোন ব্যক্তি কবরের মধ্যে এই কথার জবাব দিতে পারবে, এইটা বুঝা আমাদের দরকার। কোন সমস্ত গুণ থাকলে সে কবরে জবাব দিতে পারবে রব্বি আল্লাহ, কোন গুণ থাকলে, কোন গুণের কোন দোষের কারণে সে জবাব দিতে পারবে না, এই জিনিসটা আলোচনা করা অত্যন্ত জরুরি। বর্তমান জমানায় বিভিন্ন মাহফিল হয়ে যায়, অনেক কথা আলোচনা হয়, কিন্তু জরুরি কথা কম আলোচনা হয়। এটা আলতু বিভিন্ন কথা, এরকম বিভিন্ন কেচ্ছা কাহিনী, বিভিন্ন কথা আলোচনা হয়। আমি এরকম কথা বলতে জানিও না, পারবো না। তো আপনাদের সামনে যদি আমার শরীর দুর্বল, আমার কথাও সমস্যা, এরকম বিভিন্ন দুর্বল হওয়া সত্ত্বেও যেহেতু আপনাদেরকে আমি ভালোবাসি, আপনার এলাকার মানুষ মুরব্বীদেরকে ভালোবাসি, আর আমরা সকলে কবরের নিকটবর্তী হচ্ছি, আর তাই কবরের সওয়ালের জবাব তৈরি হওয়া দুনিয়া থাকাতেই আমাদের প্রস্তুতি নিতে হবে। তাই প্রথম প্রশ্ন হলো, মার রব্বুকা, তোমার রবকে। ওই হাদিসের মধ্যে আসছে যে ওই ব্যক্তি ইমানের স্বাদ পাইছে যে ব্যক্তি আল্লাহকে রব হিসেবে মানছে। অতএব রবের পরিচয় কি? কোন ব্যক্তি কবরের মধ্যে রবের রব্বি আল্লাহ কথা উত্তর দিতে পারবে, তার মধ্যে কি কি গুণ থাকা জরুরি, রবের পরিচয় কি, সংক্ষেপে যতটুকু পারা যায় সংক্ষেপে আপনাদের সামনে পেশ করার জন্য চেষ্টা করব। এই জন্য প্রথম
الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه
ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، وصلى الله تعالى عليه وعلى آله وسلم.
قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: يا أيها الناس اعبدوا ربكم الذي خلقكم والذين من قبلكم لعلكم تتقون. الذي جعل لكم الأرض فراشا والسماء بناء وأنزل من السماء ماء فأخرج به من الثمرات رزقا لكم فلا تجعلوا لله أندادا وأنتم تعلمون. وأيضا قال، قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: ألا له الخلق والأمر، تبارك الله رب العالمين. قال رسول الله صلى الله عليه وسلم: ذاق طعم الإيمان من رضي بالله ربا وبالإسلام دينا وبمحمد نبيا ورسولا، صلى الله عليه وسلم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আল্লাহ পাকের ইহসান, ফজল আর করম, আল্লাহ পাক দয়া করে, মায়া করে আমাদেরকে এক মজলিসে, দ্বীনি এক মজলিসে জমা করেছেন, দ্বীনি এক মজলিসে জমা করেছেন। আমরা দ্বীনকে ভালোবাসি। আল্লাহ পাক দ্বীনের ভালোবাসা, আল্লাহ পাকের ভালোবাসা, মহব্বত আল্লাহ পাক আমাদের অন্তরে মজবুত করে বসায় দিক, এই আশা করি, ঠিক কি না? যা আমাদের আখিরাতের নাজাতের উসিলা হয়ে যায়, দুনিয়ারও সমস্ত ফিতনার থেকে বাঁচার জন্য একটা মাধ্যম হয়ে যায়। আল্লাহ পাক একটা উসিলা করে দেন। আল্লাহর মহব্বত এবং আল্লাহ পাক তার নিজের পক্ষ থেকে আমাদেরকে একটা জীবন ব্যবস্থা দিয়েছেন, যে জীবন ব্যবস্থার নাম ইসলাম। ইসলাম মতো আমরা যেন চলতে পারি এবং ইসলামের বিপক্ষে, ইসলাম ছাড়া দুনিয়াতে যত জীবন ব্যবস্থা আছে, সমস্ত জীবন ব্যবস্থা থেকে, সমস্ত জীবন ব্যবস্থাকে পরিহার করে ইসলাম মতো চলতে পারি।
ইসলাম মতো চলে, আল্লাহ পাকের আহকাম মতো চলে, দুনিয়া শান্তি, অনন্তকাল শান্তির স্থান জান্নাত পেতে পারি। আল্লাহ পাক এমন ব্যবস্থা করে দিক, এই আমরা আল্লাহর কাছে আশা করি, ঠিক কিনা? আর এই জন্যই আমরা একত্রিত হয়েছি। এই জন্য আপনারা মাঝখানে একটু ফাঁকা আছে, একটু যদি পূরণ করতেন, আমার পরবর্তী ওলামায়ে কেরাম আসতেছেন, ওনারা বয়ান করবেন, একটু আরাম পাবেন। আপনারা একটু সামনে আসলে মনে হয় ভালো হয়, একটু মাঝখানে ফাঁকা জায়গা একটু পূরণ করতেন, আপনাদের জন্য খুব ভালো হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তো আমি অধিক কোনো ভূমিকা আমি জানি না, তো আপনাদের সামনে এর আগের এক মাহফিলে আমি আপনাদেরকে বলছিলাম যে আমরা অনেকের দাড়ি পাকে গেছে, আমারও দাড়ি পাকছে, অনেক মুসলমানের বয়স অনেক হয়ে গেছে বা কম বেশি, দাড়ি পাকে বা না পাকে এটার কোনো নিশ্চয়তা নেই। প্রত্যেকেই আল্লাহ পাকের কাছে ফিরে যেতে হবে এবং প্রত্যেকেই কবরের সওয়ালের সম্মুখীন হতে হবে। তার মধ্যে কবরের সওয়াল তিনটা। এক নম্বর সওয়াল যেটা আমরা হাদিসে পাকের মধ্যে তেলাওয়াত করছি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যাকা তামাল ঈমান মার রাদিয়া বিল্লাহি রাব্বা। ঈমানের স্বাদ, ঈমানের মজা, ঈমানের যাওক, ঈমানের মজা ওই ব্যক্তি আস্বাদন করেছে যে ব্যক্তি আল্লাহকে তার রব হিসেবে মেনে নিছে এবং ইসলামকে তার দ্বীন হিসেবে মেনে নিছে, তার জীবন ব্যবস্থা ধর্ম হিসেবে ইসলামকে মেনে নিছে এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার নবী হিসেবে মেনে নিছে। এই তিনটা, এটা তো বলে এই হাদিসে পাকের মধ্যে কবরের সওয়াল হবে এই তিনটা। প্রথম নম্বর সওয়াল, মার রাব্বুকা, তোমার রবকে। অতএব রবকে কোন ব্যক্তি কবরের মধ্যে এই কথার জবাব দিতে পারবে, এইটা বুঝা আমাদের দরকার। কোন সমস্ত গুণ থাকলে সে কবরে জবাব দিতে পারবে রব্বি আল্লাহ, কোন গুণ থাকলে, কোন গুণের কোন দোষের কারণে সে জবাব দিতে পারবে না, এই জিনিসটা আলোচনা করা অত্যন্ত জরুরি। বর্তমান জমানায় বিভিন্ন মাহফিল হয়ে যায়, অনেক কথা আলোচনা হয়, কিন্তু জরুরি কথা কম আলোচনা হয়। এর আলতু বিভিন্ন কথা, এরকম বিভিন্ন কেচ্ছা কাহিনী, বিভিন্ন কথা আলোচনা হয়। আমি এরকম কথা বলতে জানিও না, পারবো না। তো আপনাদের সামনে যদি আমার শরীর দুর্বল, আমার কথাও সমস্যা, এরকম বিভিন্ন দুর্বল হওয়া সত্ত্বেও যেহেতু আপনাদেরকে আমি ভালোবাসি, আপনার এলাকার মানুষ মুরব্বীদেরকে ভালোবাসি, আর আমরা সকলে কবরের নিকটবর্তী হচ্ছি, আর তাই কবরের সওয়ালের জবাব তৈরি হওয়া দুনিয়া থাকাতেই আমাদের প্রস্তুতি নিতে হবে। তাই প্রথম প্রশ্ন হলো, মার রব্বুকা, তোমার রবকে। ওই হাদিসের মধ্যে আসছে যে ওই ব্যক্তি ইমানের স্বাদ পাইছে যে ব্যক্তি আল্লাহকে রব হিসেবে মানছে। অতএব রবের পরিচয় কি? কোন ব্যক্তি কবরের মধ্যে রব্বি আল্লাহ কথা উত্তর দিতে পারবে, তার মধ্যে কি কি গুণ থাকা জরুরি, রবের পরিচয় কি, সংক্ষেপে যতটুকু পারা যায় সংক্ষেপে আপনাদের সামনে পেশ করার জন্য চেষ্টা করব। এই জন্য প্রথম প্রশ্ন হলো, মান রব্বুকা, তোমার রবকে।
তো রব যেহেতু আল্লাহ, আমরা কবরের মধ্যে আমরা যদি কথার উত্তর দিতে পারি রব্বি আল্লাহ, কিন্তু কোন ব্যক্তি রব্বি আল্লাহ বলতে পারবে, কারা পারবে না, তার পরিচয় একটু সংক্ষেপে দেওয়ার চেষ্টা করব। রবের পরিচয় আল্লাহ পাক নিজে কালাম পাকের মধ্যে দিয়েছেন। কালামের মধ্যে আল্লাহ বলেন, যে আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাস, হে জগতের মানুষ, উবুদু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের ইবাদত করো। হে জগতের মানুষ, তোমরা তোমাদের রবের ইবাদত করো। উবুদু রাব্বাকুম, তোমাদের রবকে তার পরিচয় আল্লাহ নিজে দেন। আল্লাযী খালাকাকুম, যে রব তোমাদেরকে যিনি সৃষ্টি করেছেন তিনি তোমার রব, তোমরা তার ইবাদত করবে। যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন তোমরা তার ইবাদত করবে। শুধু তোমাদেরকে সৃষ্টি করেছে তা নয়, ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্বে যারা অতিক্রম করেছে তাকেও তিনি সৃষ্টি করেছেন। যে রব তাদেরকেও সৃষ্টি করেছে, তোমরা সেই রবের ইবাদত করবে। তার অর্থ সৃষ্টিকর্তা একমাত্র আল্লাহ, আসমানের সৃষ্টিকর্তা আল্লাহ, জমিনের সৃষ্টিকর্তা আল্লাহ, দুনিয়ার প্রত্যেকটা প্রাণীর সৃষ্টিকর্তা একমাত্র আল্লাহ। যিনি সৃষ্টিকর্তা তিনি রব। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক পরিচয় দিলেন। তারপরে কি বলেন, যিনি শুধু সৃষ্টিকর্তা করে ছেড়ে দিয়েছেন আর কিছু করেন নাই, তো আল্লাহ পাক তার নিজের পরিচয় দেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা ওয়াস সামাআ বিনাআ। তিনি তোমার রব, তিনি যিনি তোমাদেরকে জমিনকে বিছানা, আসমানকে ছাদ হিসেবে বানাইছেন, জমিনকে বিছানা বানাইছেন, অর্থাৎ জমিনকে তোমাদের জন্য আরামদায়কের ব্যবস্থা করেছেন। তোমরা সেখান থেকে জমিনের মধ্যে যখন আরাম করতে পারো, তোমার নিজের বিছানা যখন আরাম করতে পারো, জমিনের মধ্যে তোমরা এরকম একতলা, দুইতলা, তিনতলা এরকম বাড়ি করে, গাড়ি করে, এরকম দশতলা বাড়ি করে তার মধ্যে সুন্দরভাবে জীবনযাপন করতে পারো। এরকম জমিনের মধ্যে জমিনকে তোমার জন্য আরামদায়ক করে বিছানার ব্যবস্থা করেছেন, জমিনকে অত্যন্ত তোমার জন্য আরামদায়ক করে দিয়েছেন এবং আসমানকে তোমার জন্য ছাদ বানাইছেন। অর্থাৎ এটা যেন ঘরের ব্যবস্থা, থাকার ব্যবস্থা যিনি করেছেন, তোমরা তার ইবাদত করবে। তারপরে বলেন, আল্লাযী আনজালা মিনাস সামাই মান ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকা। তারপর আল্লাহ পাক বলেন, তিনি আসমান থেকে তোমাদের জন্য পানি বর্ষণ করেছেন, পানি বর্ষণ করে তোমাদের জন্য বিভিন্ন প্রকার ফল ফ্রুট, এরকম খাদ্য শস্য জমিনের থেকে তোমাদের জন্য উৎপন্ন করেছেন, খানার ব্যবস্থা করেছেন। অতএব শুরু থেকে এখানে আসি, সৃষ্টিকর্তা আল্লাহ, তিনি থাকার ব্যবস্থা করেছেন, তিনি খানার ব্যবস্থা করেছেন। যিনি সৃষ্টি করেছেন, থাকার ব্যবস্থা করেছেন, খানার ব্যবস্থা করেছেন, তার সঙ্গে তোমরা কি করবে? ফালা তাজআলু সুতরাং তোমরা আল্লাহর সাথে তার কোনো শরীক সাব্যস্ত করবে না, আল্লাহর সাথে অন্য কাউকে শরীক করবে না, আল্লাহ ছাড়া তোমরা আর কাউকে সিজদা করবে না, আল্লাহ ছাড়া কারো তোমরা ইবাদত করবে না। অতএব ইবাদতের উপযুক্ত তোমাদের ওই রব যিনি এই সবকিছু সৃষ্টি করেছেন, থাকার ব্যবস্থা করেছেন, খানার ব্যবস্থা করেছেন, তাকেই শুধু, তারই শুধু ইবাদত করতে হবে। অতএব সমস্ত ধরনের ইবাদত একমাত্র আল্লাহর হবে। আল্লাহ ছাড়া দুনিয়াতে কেউ যদি অন্য কারো সিজদা করে সে রব চেনে নেই। সে যেমন কোন ব্যক্তি সিজদা করে যদি চন্দ্রকে সিজদা করে, এরকম পূর্বের কোন জাতি যারা সূর্যকে সিজদা করেছে, যারা সূর্যকে সিজদা করেছে সে রব চেনে নেই। রব না চেনার কারণে সে সূর্যকে সিজদা করেছে। তদ্রূপ যে ব্যক্তি কোনো মাজারে সিজদা করেছে সে রব চিনে নাই, সে মাজারে সিজদা করে মাজারওয়ালাকে সে যে রব বানাইছিল সে তো কিছু সৃষ্টি করে নাই, তাকে যদি সিজদা করে, তার যদি সে ইবাদত করে, তার উপর যদি ভরসা করে, সে রব চিনে নাই, কবরের মধ্যে রব্বি আল্লাহ সে বলতে পারবে না।
কথা বুঝে আসছে কিনা? কথা বুঝে আসছে কিনা?
অতএব রব যিনি তিনি ইবাদতের উপযুক্ত, তিনি একমাত্র ইবাদতের উপযুক্ত। শুধু সেজদা না, ইবাদত বলতে যত ধরনের জিনিস আছে সব এক আল্লাহ, ওই রব যিনি সৃষ্টিকর্তা তিনি পাওয়ার উপযুক্ত। তাকে ছাড়া আর কারো যেমন সিজদা করা যায় না, তাকে ছাড়া কারোর নামে রোজা রাখা যায় না। যেরকম অনেক লোক বর্তমানে আমরা দেখি মান্যত করে কোনো পীরের নামে। মান্যতের হাকিকতটি, মান্যতের বাস্তবতা হলো কাউকে উত্তম জানে শ্রেষ্ঠ মনে করে তার ওসিলায় বিপদ উদ্ধারের জন্য এরকম তার নামে কোনো কিছু মান্যত করা, এটা ইবাদত। আল্লাহ থেকে উত্তম কোনো জিনিস নাই। এখন যদি আল্লাহ ছাড়া কোনো পীর, আল্লাহ ছাড়া কোনো মাজার, আল্লাহ ছাড়া কোনো দুর্গা, আল্লাহ ছাড়া কোনো কালী, এরকম নামে এদের নামে কোনো পাটা বালি দেয়, কোনো জানোয়ার জব করে, এটা হলো ইবাদত। আর এই ইবাদত যখন করে সে আল্লাহ বাদ দিয়ে যখন অন্যের ইবাদত করেছে, সে কবরের মধ্যে রব্বি আল্লাহ বলতে পারবে না।
কথা বুঝে আসছে না?
এই কথাটাই আমরা কালিমার মধ্যে বলতেছি, লা ইলাহা ইল্লাল্লাহ, কোন মাবুদ নেই। আমাদের অন্তরের শ্রদ্ধা, ভালোবাসা, আবেদন, নিবেদন, কাকুতি, মিনতি কোনো কিছুই আল্লাহ ছাড়া কেউ পাওয়ার উপযুক্ত না। সব যদি ভয় করতে হয় একমাত্র আল্লাহকে।
তো আমি যতটুকু বললাম
এতটুকু রব হিসাবে রবের পরিচয়ের জন্য এতটুকু অর্ধেক,
এতটুকু আমি কি বলছি? অর্ধেক।
কেউ যদি এতটুকু চেনে সে রবের পরিচয় পরিপূর্ণ হয় নাই। রব সৃষ্টিকর্তা রব, শুধু তাকে ইবাদত করতে হবে। ইবাদত শুধু তার নাম, তাকে আমি ভক্তি শ্রদ্ধা করলাম, এতটুকু তো ইবাদত নয়। তিনি তার পক্ষ থেকে যে বিধান আমাদেরকে দিয়েছেন সেই বিধানকে পরিপূর্ণভাবে গ্রহণ করতে হবে। কেউ যদি আল্লাহ পাকের বিধানকে পরিপূর্ণভাবে গ্রহণ না করে সে রব হিসাবে বলতে পারবে না কবরে।
কারণ আল্লাহ পাক কালামের মধ্যে বলেন,
আলা লাহুল খালক ওয়াল আমর,
সৃষ্টি যার বিধান তার। আল্লাহ সবকিছু সৃষ্টি করেছেন, সবকিছু যেমন সৃষ্টি করেছেন তিনি বিধান দিবেন। আল্লাহর হুকুমের মোকাবেলায় কোন ব্যক্তি যদি অন্য কারো হুকুমকে মেনে নেয়, সেজন্য তার ইবাদত করল।
কথা বুঝেন খুব ভালো করে।
আল্লাহর হুকুমের মুখালেফ, আল্লাহ যে হুকুম দিয়েছেন এর হুকুমকে বাদ দিয়ে যদি অন্য কারো হুকুমকে মেনে নেয়, আল্লাহর হুকুমকে পরিত্যাগ করে, সেজন্য আল্লাহর ইবাদতকে বাদ দিয়া অন্যের ইবাদতকে করলো,
অন্যের ইবাদত
করলো। এই জন্য হালাল এবং হারাম ঘোষণা করার অধিকার একমাত্র আল্লাহর। যদি আল্লাহ ছাড়া কেউ হালাল হারামকে ঘোষণা করে, সেটা সম্পূর্ণরূপে পরিত্যক্ত, সম্পূর্ণরূপে পরিত্যাজ্য, পুরো পরিহার করতে হবে। হুকুম একমাত্র মানতে হবে আল্লাহ। আল্লাহ যেমন একক স্রষ্টা, ঠিক তেমনি তিনি একক একক হুকুমদাতা। তার হুকুমগুলাকে পরিপূর্ণ সুন্দর, ইসলামের সমস্ত হুকুম পরিপূর্ণ সুন্দর। ইসলামের কোন হুকুম সম্পর্কে কেউ যদি কোনো প্রকারের কটূক্তি করে, অপমান করে, কটাক্ষ করে, খারাপ মনে করে, বোঝা মনে করে, সে কবরের মধ্যে আল্লাহকে রব হিসাবে গ্রহণ করতে পারে নাই। কারণ আল্লাহকে যেমন সিজদা করা এটা ইবাদত, ঠিক তেমনি আল্লাহ যে বিধানদাতা, তিনি একমাত্র বিধান দেন, তিনি আমাদের হালাল হারাম ঘোষণা করার অধিকার একমাত্র আল্লাহ। আল্লাহ ছাড়া যখন অন্যের বিধানকে কেউ গ্রহণ করে, সেজন্য তার ইবাদত করলো, সেজন্য তারাই সিজদা করলো, সেজন্য তারাই সে ভক্তি করলো। এর একটা উদাহরণ, আমি দুইটা আয়াত আমার সামনে আছে, আমি দুইটা আয়াতের একটু পেশ করে দিই।
قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد ولا تأكلوا لما لم يذكر اسم الله عليه।
আল্লাহ পাক কোরআনে এই আয়াত নাযিল করছেন মক্কার মধ্যে, লা তাকুলু, তোমরা খাইও না যে ওই সমস্ত জানোয়ার যার মধ্যে বিসমিল্লাহ বলে যেটা জবাই করা হয় না। এই কথা যখন বললেন যে জানোয়ারের মধ্যে বিসমিল্লাহ বলা হবে না, সেই জানোয়ারের গোশত তোমরা খাইও না। এই কথা শোনার পরে মক্কার মধ্যে যে সমস্ত লোকেরা মুর্দার খাইতো, তারা একটা যুক্তি দিছে,
তারা একটা যুক্তি দিচ্ছে, যুক্তি দিয়ে বলতেছে,
এই দেখো এদের নাম মুসলিম, এরা বলে আল্লাহর অনুগত। এদের আল্লাহর অনুগত কিভাবে হইল? আমরা বলি এরা নিজে জব করে, নিজে জব করে, নিজে মারিয়া খায়। যেটা নিজে নিজে মরে গেছে, অর্থাৎ আল্লাহ মারছে, তা খায় না।
কত সুন্দর যুক্তি না?
তো নিজে মারি খায়, আল্লাহ মারলে খায় না। এই যে কথাটা কত বড় অন্যায় কথা। তো আল্লাহ পাক এর সামনে এর ব্যাপারে উত্তর দিয়েছেন একটা আয়াত দিয়ে, ইন্না শায়াতিনা লা ইউহুনা ইলা আউলিয়াইহিম লিয়ুজাদিলুকুম ফাইন আতাতুমুহুম ইন্নাকুম লামুশরিকুন। আল্লাহ বলেন, ইন্না শায়াতিন, নিশ্চয় শয়তানরা তার দোস্তদের কাছে যুক্তি শিখায়। আগের যুক্তিটা, এই শয়তানরা যুক্তি তার দোস্তদের কাছে যুক্তি শিক্ষা দেয়, লিউজাদিলুকুম, তোমাদের সঙ্গে ঝগড়া করার জন্য। তো আল্লাহ পাক বলেন, ফাইন আতাতুমুহুম, তোমরা যদি তাদের যুক্তিকে শোনো, ইন্নাকুম লা মুশরিকুন, তোমরা মুশরিক হয়ে যাইবা, আল্লাহকে রব হিসেবে গ্রহণ করতে পারলে না। এই স্পষ্ট কথা। তো এই কথাই আমাদের আমরা একটু তাবসিরা, একটু বাস্তবতা দেখি। বর্তমানে কিছু লোক এই কথার যুক্তি লাগায়, ছেলে যে বাপের সন্তান, মেয়েও সে বাপের সন্তান, ঠিক না? তাহলে ছেলে ডাবল পাবে, মেয়ে সিঙ্গেল কেন পাবে? ছেলে মেয়ে তো সমান, সমান হওয়া সত্ত্বেও ডাবল পাবে কেন? তো আল্লাহ বলেন, যারা এই ধরনের আইনগুলাকে মানে, ইন্নাকুম লা মুশরিকুন, যারা এই সমস্ত আইনগুলাকে ভালোবাসে, মহব্বত করে, যে আইন কোরআনের খেলাফ, এই আইনগুলাকে যারা শ্রদ্ধা করে, মহান আইন বলে, মহান সংবিধান বলে, তারা কিন্তু আল্লাহর ইবাদতের সঙ্গে অন্যের ইবাদত করে, আল্লাহকে মানে অন্যকেও মানে। এরা কবরের মধ্যে রব্বি আল্লাহ বলতে পারবে। কথা বুঝে আসছে? কথা স্পষ্ট। এই জন্য ভাই, সমস্ত প্রকারে আমরা বিধান আল্লাহ যেমন তৈরি করেছেন, তিনি আমাদের জন্য পবিত্র সুন্দর একটা জীবন ব্যবস্থা দিয়েছেন। এই জীবন ব্যবস্থাকে আমরা মনে প্রাণে যারা গ্রহণ করবে তারা মুসলিম, তারা কবরে রব্বি আল্লাহ বলতে পারবে। আরেকটা আয়াত ছিল, যেহেতু সময় নাই, সময় নেই তা বলতে পারতেছি না। তো সংক্ষেপের মধ্যে আপনাদের তিনটা প্রশ্নের একটা উত্তর এতটুকু, আরো কিছু বিস্তারিত হওয়া দরকার ছিল। দ্বিতীয় নম্বর প্রশ্ন হবে, ওমা দীনুকা, তোমার ধর্ম কি? প্রশ্ন হবে। যে ওই ব্যক্তি উত্তর দিবে দিন আল ইসলাম, আমার ধর্ম ইসলাম। আর ইসলাম আল্লাহ ইসলাম কেন? ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম, ধর্ম আল্লাহ পাকের কাছে ইসলাম। আল্লাহ পাকের পছন্দনীয় পরিপূর্ণ সুন্দর ধর্ম ইসলাম। ইসলাম ছাড়া যদি কোনো ধর্মে কোনো বিধানে আল্লাহর কাছে কবুল হতে চায়, তা কখনো কবুল হইতে পারবে না। কিন্তু ইসলামের ভিত্তি নবীজি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুনিয়াল ইসলামু আলা খামসিন, শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। ইসলামের ভিত্তি পাঁচ জিনিসের উপরে। এক নম্বর এই কথার সাক্ষী দেওয়া, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আল্লাহ ছাড়া কারো ইবাদত করতে পারি না, আল্লাহ ছাড়া কারো সিজদা করতে পারি না, তার বিধানই একমাত্র মানি। দ্বিতীয় নম্বর, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, এই এক কথা। দ্বিতীয় নম্বর, তারপরের কথা, নামাজকে কায়েম করবে, নামাজকে প্রতিষ্ঠা করবে। নামাজকে প্রতিষ্ঠা করা, ওয়াক্ত মতো নামাজ পড়া, সময় মতো আদায় করা, জামাতের সাথে নামাজ আদায় করা। এখন কোন ব্যক্তি নামাজ সুযোগ পাইলে পড়ে, সুযোগ পাইলে পড়ে না। তো ইসলামের ভিত্তি মানে ইসলামের একটা খুঁটি। ইসলামকে যদি ঘরের সঙ্গে তুলনা দেওয়া হয়, ইসলাম নামক ঘরের তার এক নামাজে নামাজ পড়ে না, তার খুঁটি নেই।
নামাজের খুঁটিটা তার নেই। দ্বিতীয় নম্বর, যে রোজা রাখে না তার রোজার খুঁটি নেই। ইসলাম নামক যে ঘর ছিল, রোজা একটা তার খুঁটি ছিল, রোজা তার নাই। যে ব্যক্তি হজ ফরজ হয়েছে হজ করে না, এরকম হজ নামক যে খুঁটি ছিল ইসলাম ঘরের, সেই খুঁটিটা তার নাই। যে ব্যক্তি যাকাত দেয় না, যাকাত নামক যে ইসলামের খুঁটি ছিল, সেই যাকাতের খুঁটি তার নাই মধ্যে নাই। যার মধ্যে ইসলাম নামক ঘরের খুঁটিগুলো নাই। যদি খুঁটি তো শুধু ঘর না, ঘরের মধ্যে চাল আছে, বেড়া আছে, আরো অনেক জিনিস আছে। যদি এগুলো না থাকে, তাকে যখন কবরে বলা হবে ওমা দীনুকা, তোমার ধর্ম কি, সে কিভাবে বলবে দিন আল ইসলাম, আমার ইসলাম, দিন ইসলাম, দিন আমাদের, আমার জীবন ব্যবস্থা। সে তো তার ঘরের খুঁটি নাই, তার তো ঘরের চাল নাই, তার তো ঘরের কিছু নাই, সে কি করে কবরের মধ্যে দিন আল ইসলাম, আমার ধর্ম ইসলাম, সে কিভাবে বলতে পারে? মানে পারবে না। অতএব জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে যে ইসলামকে গ্রহণ করে, জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে যে ইসলামকে গ্রহণ করে, সেই ব্যক্তি দিন আল ইসলাম, আমার ধর্ম ইসলাম, সে বলতে পারবে বলে আশা করা যায়। কিন্তু যে ব্যাপারে কোনো চিন্তাও নাই, ফিকিরও নাই, আমি ইসলামী জীবন যাপন করি না খ্রিস্টানদের অনুযায়ী জীবন যাপন করি, আমার জীবন যাপন এরকম, আমি যখন নবীদের তরিকা অনুযায়ী দাঁড়িয়ে রাখি না খ্রিস্টানদের তরিকা অনুযায়ী দাঁড়িয়ে রাখি, আমার মাথার চুল নবীদের তরিকা না খ্রিস্টানদের তরিকা, আমি আমার পোশাক আচার নবীদের তরিকা না খ্রিস্টানদের তরিকা, ইসলাম আমি ব্যবসা করি, ব্যবসা কি মুসলমানের তরিকা না কুফারদের তরিকা, আমার জীবন যাপন কোনভাবে হচ্ছে? যদি ইসলাম মতো হয় সেই ব্যক্তি বলতে পারবে দিন আল ইসলাম। যদি ইসলাম মতো না হয়, কুফার বা কুফার অনুযায়ী হয়, সে তো এই কথা বলতে পারবে না দিন আল ইসলাম। সংক্ষেপ। তৃতীয় নম্বর প্রশ্ন, আমার নবী তোমার নবীকে, নবীকে এই কথার উত্তর দেওয়ার জন্য তার জন্য শর্ত হইল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরা মানব জাতির জন্য রহমত। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক কালামের মধ্যে বলেন, ও জগৎ, পুরা জগৎবাসীর জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমত। আর সে তখন রহমতকে না বলিয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেউ সন্ত্রাসী বলে, তার সম্পর্কে কটূক্তি করে, এ কবরে যে চিনবে না নবীকে, সে কবরে জবাব দিতে পারবে না। কথা বুঝে আসছে? ঠিক তেমনি নবীর ফায়সালা, নবীদের ফায়সালা, সকলের উপরে ফায়সালা। এটাকে নবীজি আমাদের যে জীবন পদ্ধতি শিখিয়েছেন, এই জীবন পদ্ধতি নাজাতের জীবনের পদ্ধতি। আমার কিছুক্ষণ আগে এক বক্তা বলতেছিলেন, আল্লাহ পাককে কেউ যদি মহব্বত করতে চায় তার জন্য জরুরি নবীজির অনুসরণ। নবীজির অনুসরণ ছাড়া আল্লাহ তাকে ভালোবাসবেন না। আল্লাহ পাককে ভালোবাসার জন্য সবচেয়ে মূল প্রধান শর্ত হলো নবীজির অনুসরণ। যে ব্যক্তি নবীজির অনুসরণকে ভালোবাসে, বর্তমান জমানায় নবীজির অনুসরণ, দাড়ি রাখলে শরম লাগে, এরকম মাথায় টুপি রাখলে শরম লাগে, দিন দুপুরে চললে শরম লাগে, মানুষকে কটাক্ষ করে, এটা কেমন নবীজির অনুসরণ হইল? তাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, যে নবীজিকে পুরাপুরি আপন অভিভাবককে বানায়, আপন অভিভাবক বানায়, সে নবীকে চিনবে। যে নবীর সম্পর্কে, যে নবীজির সম্পর্কে নবীদের জীবন যাপন করতে যার সঙ্গে কষ্ট লাগে, অপছন্দ হয়, সে কোনোদিন নবীকে চিনবেও না, নবীকে চিনবেও না। তাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ ইল্লা মান আবা। আমার নবীজি বলেন, আমার সমস্ত উম্মত জান্নাতে প্রবেশ করবে, কিন্তু যে অস্বীকারী সে জান্নাতে যেতে পারবে না। ক্বালা কিলা মান আবা, জিজ্ঞাসা করা হলো আপনাকে কে অস্বীকারী? ক্বালা মান আতানি ফাদাখালাল জান্নাহ। নবীজি বলেন, যে আমাকে অনুগত করলো, যে আমাকে মানলো, আমাকে আখির নবী হিসেবে মানলো, আমার তরিকা সর্বোৎকৃষ্ট তরিকা হিসেবে মানলো, সে ব্যক্তি জান্নাতে যাবে। যে আমার তরিকার থেকে মুখ ফিরে নিল, সে অস্বীকারী, সে জাহান্নামী হবে, সে নবীজিকে চিনল না। এই জন্য আল্লাহ পাক আমাদের সকলকে বুঝার, এরকম কবরের প্রশ্নের উত্তর বুঝার এবং চেষ্টা করার এবং চলার তৌফিক নসিব করুক। সুবহানাল্লাহ।